যে বাবা চলে এসেছি। এই যে রান্নাঘর, অফিস রুম আগে দেখিনি, এই যে ঢুকেই অফিস রুম দেখতে পেয়েছি। এই যে আর এই যে বন্ধুর ঘর দেখিনি, ব্যালকনিটা খুব সুন্দর। এই যে
হ্যাঁ
এই একটা রুম, হ্যাঁ
কি বলছে? লাইট
এই যে এটা আর একটা রুম, দুটো রুম। খুব সুন্দর বাড়ি বানিয়েছে, আমরা আসতে পারিনি গৃহপ্রবেশের জন্য এখন আসলাম। আমাদের শরণ্যা এতক্ষণ স্নান করছিল, এবার বেরিয়ে এসে রেডি হয়ে এখন মাথা আঁচড়াচ্ছে নিজে নিজে। শরণ্যা চলে এসছে, আমরা এই শরণ্যাদের বাড়ি এসেছি এখন। উপরে যাই দেখাই, উপরে যে এই যে ঠাকুর ঘর, এটা খুব সুন্দর, উপরে সিঁড়িতে ওঠার মুখেই করেছে ঠাকুর ঘর। আবার ঢুকেই অফিস রুম, আমি প্রথমেই অফিস রুম পেয়ে শরণ্যা আমাদের দেখাচ্ছে। এটা ছাদ, খুব সুন্দর। বন্ধু আমার জায়গা কিনে বাড়ি করেছে। আমরা সামনেই মেন রাস্তা, ওইখানে ওই যে মেন রাস্তার এইখানেই বাড়ি। তা বন্ধুর বাড়িতে আমরা আসা হয়নি বলেই আসা, শরণাদের বাড়ি এখন গৃহপ্রবেশে আসতে পারিনি বলে এখন আসলাম। শরণ্যা আমাদেরকে দেখাচ্ছে, আমরা শরণ্যা আমাদেরকে দেখালো, এতক্ষণ স্নান করছিল আবার বেরিয়েছে, বেরিয়ে দেখাচ্ছে। হচ্ছে এখন অফিসে রান্না করছে, এই যে সরিষা ফোড়ন দিয়েছে, এই যে চাটনি করছে। এই যে ছোট বাবিন বসে গেছে একদম, ছোট বাবিন এখন খেলতে লেগে গেছে, বক্সের মধ্যে তো সব বের করছে।
না না, ওখানে পাখা নেই, তোমরা এখানে বসো।
ডাল, স্যালাড, মাংস, আলু ভাতে,
ওই ঘরে চলে যাই তাহলে আমি এখানে তো ফ্যান লাগিয়ে দিই তোমার।
আমি দিয়ে আসছি, আমি দিয়ে আসছি দেখ তোরা।
চাটনি, এই যে আলু ভাজা। ছোট বাবিন বসে গেছে খেতে। এই যে মেনু, আমরা সবাই খাওয়া দাওয়া করবো।
ঠিক আছে বস।
খাবে?
তমাল বসে জন্য ফ্যান চলছে, এখানে খাওয়া দাওয়া চলছে।
এই ওখানে, এখানে দেখ চুল নাকি একটা আমাকে জিজ্ঞাসা করছে।
এই যে বাবা
এনে ওদের আলু ভাজা দিয়ে দে, আলু ভাজা।
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
বাবিন খুব পছন্দ করে খাচ্ছে এখানে। ছোট বাবিনের খুব পছন্দের খাওয়া
খাওয়াটা ব্যাপার না, সবাই মিলে দাঁড়াও, শুভঙ্কর রয়েছে, দাঁড়াও। আরে আমি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে না। পান্ডু একজনকে মেরে দিয়েছিল, মেরে দিয়েছিল তখন না, সেই সময় ও আর কি ওই ছিল, ওই তারপরে ওই পান্ডুর বউগুলো
হ্যাঁ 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 হরিণ।
বাবিন খাচ্ছে, রুটি খাচ্ছে সব বিকালবেলায়।
ভুলে গেছি আমি একটু। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
হুম
মদ সবের লোকজন থাকবে,
হুম চলে যাচ্ছি, তমাল কাঁদছে, খুব দুঃখ পাচ্ছে, আমরা চলে যাচ্ছি, তাই
মিঠু চলে যাচ্ছে, তমালের কান্না পাচ্ছে, তমাল কাঁদছে, ঘর থেকে চলে গেছে।
এই আমি
চলে যাচ্ছি আমরা। চোখ ভিজিয়ে ফেলেছে দুঃখে, স্যারের বউ খুব হাসছে। ছোট বাবিন।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য।
টাটা।